শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এক কাপ চা করে নিয়েছি, তবে দুধ চা মোটেও পছন্দ না, তবে ওই একটা কারণেই করা, কারণ ঈশা না ইদানিং করে দুধ দিয়ে এটা ওটা খাই বলে ওর জন্য কিন্তু দুধ নেওয়া হচ্ছে, গরুর দুধ। তো যেটুকানি বেশি থেকে যায় সেইটুকানি দিয়ে সকালবেলাটা চা করে নিই। এদিকে আমি এক কাপ চা খেয়ে নিয়েছিলাম, হাজব্যান্ড ফোন করলো যে দোকানে এসে একটু বসার জন্য, হাজব্যান্ড আবার দোকানের মাল আনতে যাবে। তো বসে না থেকে ঈশাকে খাইয়ে দিই ভাবি। কাল তো আমার শ্বশুর শাশুড়ির মৃত্যুবার্ষিকী গেছে, তো ওই কারণে না যেহেতু মাওলানা এসেছিলো বাড়িতে, অনেক লোকজন এসেছিলো, আর অবভিয়াসলি আমার যাদের বাড়িতেই করা হয়েছে, কারণ ওটা আমাদের পুরনো ভিটা আমার শ্বশুর শাশুড়ির, তো ওখানেই সব কিছু করা হয়েছে। আর আমরা সবাই মিলে খরচ খরচা দিয়েই কিন্তু করেছি, বাড়ির সবাই আমরা এক জায়গায় হয়েছিলাম, যেমন ধরো দেওর ভাসুররা, আমরা ননদ দুটো, তো সবাই একসঙ্গে হয়ে কিন্তু আমরা কাজটা করেছিলাম। তো ওই কারণে না যে কোরআন শরীফ পড়া, নামাজ পড়া, বিভিন্ন রকম কাজ থাকে, সেগুলো কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর ওগুলো করতেও কিন্তু বেশ বাজে লাগে, কারণ আমি মনে করি না ধর্ম সংক্রান্ত যে বিষয়গুলো ক্যামেরার সামনে আনা হয়তো অতটা উচিত হবে, কারণ সবাই তো সব কিছু পছন্দ করে না, ওই কারণেই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কালকের দিনটা গ্যাপ গেছে, আজ আবারও নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আসছি। তো আজ আমি বাড়িতে কাজগুলো কমপ্লিট করব, করে চলে যাব আবার আমাদের পুরনো ভিটেই আমার জায়েদের বাড়িতে। তো আমার যা ননদ খুব একটা বেশি দূরত্ব থাকে না, তো আজ আমি তোমাদেরকে দেখাবো আমাদের পুরনো ভিটেটা ঠিক কেমন ছিল, যেখানে আমরা আগে থাকতাম। তো এরকম বছরে কোনো কোনো সময় এমন আসে যে আমরা সকলে একসঙ্গে হয়ে রান্না বান্না খাওয়া দাওয়া কিন্তু করে থাকি। সেই সময় আমার ননদও শ্বশুর বাড়ি থেকে আসে, আর আমার বড় ননদ যেহেতু বাড়িতেই থাকে, বাড়ির ভিটেই একপাশেই ঘর করা আছে, সেখানে থাকে, ও থাকে। তারপরে আমার দেওর ভাসুরদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, আমরা সব কিন্তু এক জায়গায় হয়ে দুই তিন দিন খাওয়া দাওয়া করে থাকি। তো ভাসুরের দুটো মেয়ে আছে, আমারও দুটো মেয়ে, ননদের একটা ছেলে একটা মেয়ে, আর বড় ননদের কোনো বাচ্চা কাচ্চা নেই, আর দেওর তো এখনও বিয়ে করেনি। তো এই আমাদের ফ্যামিলি, এগুলো নিয়েই কিন্তু আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করে থাকি। যেহেতু আমরা অনেক দূর দূরত্ব, ঘর বাড়ি সবসময় তো আর একসঙ্গে রান্নাবান্না হয় না, তবে ওই যে শ্বশুর শাশুড়ির যখন কাজ হয় তখন কিন্তু কটা দিন আমরা একসঙ্গেই খাওয়া দাওয়ার চেষ্টা করি, তখন ননদরাও এসে অনেক দিনই থাকে। তো আগের দিন বললাম না যে ঝাঁটাটা ঈশা ফেলে দিয়েছে, সেটা সিমরান এখন তুলে এনে দিল, তো পুরো শ্যাদলাই ভর্তি হয়ে গেছে, বাইরে রেখে আসলাম, একটুখানি বাদে ধুয়ে দেব।
তো এদিকে দেখো এই ঘরের তক্তপোষটাও কিন্তু গুছিয়ে নেব। ও ঘরটা তো গোছাগুছি মোটামুটি কমপ্লিট। তো এই ঘরটা এখন আমি একটুখানি গোছাবো। আর ঈশানা ওই রকম দুষ্টুমি করবে বলে আমি ওকে আর নামিয়ে দিলাম না। আর ওর গায়ে সকালবেলা অনেকটাই জ্বর ছিল, একটুখানি জ্বরের ওষুধ খাওয়ানোর পরে কিছুক্ষণ বাদ থেকে আবারও দেখছি জ্বরটা পড়ে গা ঘেমে গেছে। জামা টামা খুলে বসিয়ে দিয়েছিলাম। না জামা কাপড়ের পুরো গাদা নিয়ে বসেছি। কেন বলো তো, দুটো দিন না প্রচণ্ড সুন্দর রোদ্দুর হয়েছে, তো সেই কারণে যতই বাড়ি না থাকতে পারি সকালবেলা করে কিছুটা করে জামা কাপড় কেচে আমি ছাদে মেলে দিয়ে গেছিলাম। তো কাল মেলেছিলাম, পরশু দিন মেলেছিলাম। তো যে জামা কাপড়গুলো শুকিয়েছিল আর কি, দুদিন তো ঠিকমতো বাড়িতে থাকতে পারছি না, একবার দোকান একবার আমাদের পুরনো বাড়ি করছি। তো সেই কারণে আর এক জায়গায় হলে তো জানোই, ওখানে জায়ের মেয়েরা আছে, যেহেতু ওরা বড় হয়ে গেছে, ওদের সঙ্গে অনেক গল্প আড্ডা করা হয়। আমার যা আছে ওর সঙ্গে অনেক বেশি গল্প গুজব করা হয়, আর ননদ তো আছেই। তো ওইসবের মধ্য দিয়ে আর ঘরের কাজগুলোই সেইভাবে মন দিয়ে করা হয়নি। কিছু কিছু সময় কিন্তু আমাদের এরকম যায় যে আমরা এতটাই বেশি নিজের কাছের মানুষদেরকে পেলে মগ্ন হয়ে যাই যে আমাদের অন্য কাজের কথা আর মাথায় থাকে না। তো ওই কারণে না কালকে আর ভাবলাম কি শেয়ার করব তোমাদের সঙ্গে, এমনি তো রান্নাবান্না খাওয়া দাওয়া কোনো কিছুই দেখাতে পারলাম না, আর ঘরের কাজও সেরকমভাবে কিছু করিনি, আর ওই কারণেই কিন্তু ভিডিওগুলো শেয়ার করাও হয়নি। তো আজ ভেবেছি যতই কাজ থাক, যতই ওই বাড়িতে যাওয়া থাক না কেন, সকালবেলা আগে আমি সমস্ত কাজ ঘরে গোছাবো, ঘর বাড়ি টিপটপ করে পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরেই কিন্তু ওই বাড়িতে যাব। আর যেহেতু আমার যা থাকলে আমার কিন্তু রান্নাবান্নার ধারেও যাওয়া লাগে না, কি বলো তো, ওর হাতে একটু তাড়াতাড়ি করে গুছিয়ে দিলে অনেক সুন্দর রান্নাবান্না করে নেয়, আর ও অনেকগুলো কাজে পটু। আর আমি যেগুলো কাজ না পারি আমার যা কিন্তু প্রচণ্ড হারে কাজের, তো ওকে ও থাকলে আমার আর রান্না বান্না আলাদা কাজকর্ম কিন্তু করা লাগে না। তখন ওই বাড়িতে গেলে কি হয় বলো তো, একটু হাত আড়ানো করতে হয়, একটু মাজা ঘষা জায়ের মেয়েদের সঙ্গে হয়তো হাতে হাতে করে দিই, তাও করতে দেয় না। আর তা বাদে এমনিতেই বসে বসে ঈশাকে নিয়েই ঘোরাঘুরি করি, দেখাশোনা করি, লোকজনকে খেতে দিই, এটাই আর কি। তো কালকেও বলতে পারো সেরকমই গেছে। ওই বাসা কোটাগুলো করে দিয়েছিলাম, একটু সিমই রান্না করে দিয়েছিলাম, আর একটুখানি ডাল করেছিলাম, এই হচ্ছে আমার কাজ ছিল। আর কোথায় কে কীভাবে খাচ্ছে দেখাশুনো করা, বাচ্চাদেরকে রেখে দেওয়া, এটাই ছিল আমার কাজ। আর ও পুরো রান্না বান্না করে কমপ্লিট করে গুছিয়ে ওর ঘর বাড়িতে তুলে দিয়েছিল। তো ওই কারণে কাল আমার একটু প্রেশার থাকলেও কি বলো তো, রান্নার প্রেশারটা ছিল না। মাঝে মধ্যে কেউ যদি এরকম একটু রান্না বান্না করে খেতে দেয় না, সেটা কিন্তু অনেক ভালো লাগে। তো এদিকে দেখো আমি অনেকগুলো জামা কাপড়ও তোমাদের সঙ্গে বকবক করতে করতে ভাঁজ করে নিলাম।
তো ঈশার জামা কাপড়গুলো বাস্কেটে রাখবো আর সিমরানের জামা কাপড়গুলো এই থাকায় রেখে দিচ্ছি, একসঙ্গেই রাখতাম। কিন্তু দেখছি ইদানিং করে সিমরান ওর জামা কাপড় খুঁজতে গিয়ে ঈশার জামা কাপড়গুলো চারিদিক থেকে ছড়িয়ে ছিটিয়ে ফেলছে। ওই কারণেই না দুজনের জামা কাপড় আলাদা আলাদা রাখছি। আর ঈশা তো আছেই সবসময় বাস্কেট হাতে করে নিয়ে ঘুরে বেড়ায়, তো ওই কারণে ওর জামা কাপড় বাস্কেটে থাক, হুড়ালে ওরগুলো হুড়াবে। তো এইভাবে সুন্দর করে পাটে পাটে গুছিয়ে রাখলে কিন্তু হাতের কাছেও পাওয়া যায়। তো এদিকে আমার সুন্দর করে জামা কাপড় গোছগাছ কমপ্লিট, আর যে বেডশিটটা আছে সেটা টেবিলের মধ্যে রেখে দিলাম। টেবিলের মধ্যে না অনেকগুলো ন্যাপথল দিয়ে রেখেছি, এতে করে ওর ভিতরে যদি কোনো ইঁদুর তেলাপোকা ঢুকেও যায় না, সেটা কিন্তু থাকতে পারবে না। তো এদিকে দেখো এখন সুন্দর করে আলনার মধ্যে আমার জামা কাপড় নাইটিগুলো ভাঁজ করে নিচ্ছি। তো বেশি ছিল না, ওই দুটো তিনটে নাইটি ছিল, ওড়না ছিল, আর ওড়নাটা মারলো টান নিয়ে দে দৌড়। তো এইভাবেই কিন্তু চলতে থাকে, সারাদিন গোছাতে থাকি। ঈশা কিন্তু ওইরকমভাবে একই রকম দুষ্টুমি করতে থাকে, তার মধ্যেও সংসারটাকে গোছগাছ করে গুছিয়ে রাখতে হয়। এটা আমাদের প্রত্যেক মেয়েদেরই কর্তব্যর মধ্যে পড়ে। আমরা যখন সংসার জীবনে পা রাখি, আস্তে আস্তে এই কাজগুলো আমাদের জীবনে যেমনভাবে চলে আসে ঠিক তেমনভাবে গুরুত্ব সহকারেই আমরা করে থাকি। এটা না আমাদের কি বলবো একটা মেয়েদের বলতে পারো বোঝা নয়, এগুলো একটা দায়িত্বের মধ্যেই পড়ে। প্রত্যেকটা কাজ কিন্তু আমরা অনেক ভালোবাসা থেকেই করি, শুধু আমি বলে নয়, আমাদের মতো যে হাউসওয়াইফ গৃহিণীরা আছে, আমরা ঘর গোছাতে অনেক ভালোবাসি, তাদের কাছে এই কাজগুলো কখনোই শক্ত বা বোঝা মনে হয় না, এগুলো সবারই ভালোবাসা থেকেই আসে। আমার তো ঘর বাড়ি গোছাতে প্রচণ্ড হারে ভালো লাগে, তার থেকে ভালো লাগে নতুন নতুন রান্নাবান্না করতে। আর আমার অনেক বন্ধুরা আছো যারা আমার রান্নাবান্নাকে অনেক ভালোবাসা দিয়েছো, রোজই কমেন্ট করো যে আমার রান্নাবান্নাগুলো সুন্দরভাবে দেখাতে। অবশ্যই চেষ্টা করব যখন যেরকম সুন্দর সুন্দর নতুন রান্না করব আগে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো আজকের এই কাজগুলো করতে করতে কিছু কমেন্টের উত্তর দিয়ে দেওয়া যাক। তো কাল আমার এক বোন পাপড়ি কমেন্ট করেছিলেন, যে কিন্তু প্রতিনিয়তই আমাকে কমেন্ট করো, যে বলেছ যে সত্যিই কথাই তুমি বলেছ যে আসলে রূপ দিয়ে কিছুই হয় না, গুণটাই আসল। তাই এটা কিন্তু অতি বাস্তব কথা সত্যিই। তো যাই হোক, আর এটাও বলেছো যে তোমার দিন দিন ভিউজ কমে যাচ্ছে, তোমার যেন একটু পাশে থাকি। তো আমি কিন্তু তোমার ভিডিওগুলো মাঝে মধ্যেই দেখি। আসলে কী হয় বলো তো, যদি আমাদের একটা ভিডিওই ভালো ভিউ হয় না, সেখান থেকে কিন্তু মানুষ পরপর দুটো তিনটে ভিডিও একটু বেশিই দেখে। আবার যদি কিছুদিন ভিডিওর ভিউ কম হয়, আস্তে আস্তে পরের ভিডিওগুলোর ভিউ কমতে থাকে। তো এটা আসলে কি বলো তো সবারই হয়ে থাকে, চিন্তা করো না, অবশ্যই ঠিক হয়ে যাবে। জাহিদা খাতুন কমেন্ট করেছো যে দিদি পুরো ভিডিওটি দেখে নিলাম, অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। আরমিন রেখা কমেন্ট করেছো যে আপু তোমার কাজগুলো কথাগুলো অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বন্ধু যে আমার কথাগুলো তোমাদের একটু হলেও ভালো লেগেছে।
আমার আরেক বন্ধু আয়েশা কমেন্ট করেছ যে আপু তালের রেসিপি দেখাও, তো তোমার রান্নাগুলো অনেক ভালো লাগে, ওই কারণেই বললাম। তো যাই হোক, যদি তালের কোনো রেসিপি আমি তৈরি করে থাকি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সীমা আমাকে কমেন্ট করেছো যে চট্টগ্রাম থেকে বলছি আপু, আর আপনার কাজ এবং কথাগুলো অনেক ভালো লাগে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের মনে যে এতখানি জায়গা দিয়েছো, এটা আমি কখনোই ভাবতেও পারিনি যে সত্যি এরকম জায়গা আমি করতে পারবো। তো অনেক ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। আর এটাও বলেছো যে আমার ছেলের জন্য একটু দোয়া করো, তো অবশ্যই আমার তরফ থেকে তোমার বাবুর জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। অনেক ভালো থেকো বন্ধু। রুমা আমাকে বলেছ যে আজ আমি তোমার ভিডিও নতুন দেখছি, তোমার চ্যানেলে নতুন আমি, অনেক ভালো লাগলো ভিডিওটি, তো অনেক ধন্যবাদ বন্ধু, এইভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিও। আমার আরেক বন্ধু যার নামটা আমি বুঝতে পারছি না, সে কমেন্ট করেছ ভিডিওটি দারুণ ছিল, তোমার কথাবার্তাগুলো অসাধারণ, তো অনেক ধন্যবাদ তোমাকে। আর অবশ্যই পরে যখন কমেন্ট করো তোমার নামটা জানিও। সুমিত্রা বিশ্বাস কমেন্ট করেছ যে অনেক সুন্দর ভ্লগ, ভালো লাগলো বোন, তো অনেক ধন্যবাদ বন্ধু, এইভাবেই পাশে থেকো। শাহানা বেগম কমেন্ট করেছ যে ভয়েস ওভারে কোনো রকম যে মিউজিকটা আমি ইউজ করি সেটা না দিতে অনেক প্রবলেম হয়। আসলে কি বলতো, দুই এক সময় না এতটা তাড়াহুড়োর মধ্যে ভিডিও করে থাকি যে সাউন্ডটা কখনো আমার কমাতে মনে থাকে না, তখন অনেক শুনতে অসুবিধা হয়। তবে এইবার যখন ভিডিও করব না, তখন এডিট করার টাইমে সুন্দর করে সাউন্ডগুলো আস্তে করে দিয়ে রাখবো, অবশ্যই তোমাদের আর প্রবলেম হবে না। ধন্যবাদ বন্ধু এত সুন্দর একটা ভুল ধরিয়ে দেওয়ার জন্য। হালিমা বলেছ খুব সুন্দর গুছিয়ে কাজ করো, তো অনেক ধন্যবাদ বন্ধু যে এতটা জায়গা তোমাদের মনে আমি করতে পেরেছি, যে আমার কাজগুলো তোমাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো থেকো অবশ্যই। আমার আরেক বন্ধু নাজনীন কমেন্ট করেছ আমি তোমার রোজ ভিডিও দেখি তবে কমেন্ট করা হয় না, তো অবশ্যই অনেক ভালো থেকো বন্ধু। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে না ঘরের কাজ তো শেষ হয়ে গেছে। আর এখন কিন্তু আমি কালকের যে তরি তরকারিগুলো ছিল, যেহেতু কাল বাড়িতে শাদি হয়েছে তো অনেকখানি ডাল, কুমড়ো, চিংড়ি মাছের ছেঁচড়ি, তারপরে এই মাংস এইগুলো ছিল, কিছুটা ভাত ছিল, সেইগুলো গরম করে আমি হাজব্যান্ডের জন্য দোকানে নিয়ে যাব। তো এই কারণে ভাতটা গরম বসিয়ে দিলাম। আর তার মধ্যে আমি কিছুটা জামা কাপড় আছে, উঠোনে এত সুন্দর চকচকে পানি, এখানেই কিন্তু আমি সব কিছু ধুয়ে ফেলবো। তো হয়তো অনেকে ভাবতে পারো যে উঠোনের এই পানিতে কেন ধুচ্ছি, পুকুরে যাচ্ছি না কেন, কারণ ঈশা আমার পেছনে আছে আর আমি চাচ্ছি না যে এই উঠোনে পানি নিয়ে ওকে আমি নিয়ে যাই পুকুর ধারে। এখানে তবুও সিঁড়ির ওপরে দাঁড়িয়ে আছে, আর পুকুর ধারে গেলে পুরো ও কিন্তু কোমর সমান পানি হয়ে যাবে ওর, ওই কারণেই আর কি পুকুরে যাচ্ছি না, এখান থেকেই ধুয়ে নিচ্ছি। আসলে এই পানিটা কিন্তু পুরোটাই নদীর সঙ্গে জয়েন্ট আছে, কারণ আমাদের পুকুরে কিন্তু পানি বাড়া কমা হয়। আর এখানে যেহেতু অনেক জলকর, ওই কারণে কিন্তু নোনা পানি ঢোকানোর জন্য নদীর সঙ্গে একটা আলাদা জয়েন্ট করা আছে। এখানে জোয়ার ভাটার টাইমে পানি বাড়া কমা হয়, তো ওই কারণে বলতে পারো উঠোনের পানিটাও কিন্তু নদীর সঙ্গে জয়েন্ট। আর কি উঠোনের পানি কি সব কিছু এখানে নদীর পানির সঙ্গে জয়েন্ট আছে। তো পানিটা অনেক চকচকে ছিল, আর সবগুলো এখান থেকে একেবারে ধুয়ে নিচ্ছি। আর সবকটাই ছিল ঈশার হিসু করা প্যান্ট, তো ওই কারণে আর কি এখানে ধুলাম। আর ওপরে আমার যে ট্যাঙ্কিটা আছে ওখানে না একটা পাইপ লিক হয়ে গেছে, তো ট্যাঙ্কি দিয়ে না ওই পাইপ দিয়ে পানিগুলো বেরিয়ে যাচ্ছে। যেহেতু পাইপটা ট্যাঙ্কির একেবারে নিচে পয়েন্ট করা, তো সেখান থেকে সব পানি বেরিয়ে যাচ্ছে, অল্প একটু একটু পানি থাকছে ট্যাঙ্কিতে। ওই কারণে আর কি ওপরে গেলাম না, পানি তোলার সঙ্গে সঙ্গে পানিগুলো পড়ে যাচ্ছে। তো নিচে থেকে একেবারে ধুয়ে নিচেই মেলে দেবো আজ। আর রোদ্দুর দেখতে পাচ্ছ তো কতটা সুন্দর রোদ্দুর। এই রোদ্দুর যদি তিন চার দিন এরকম হতে থাকে, আমার উঠোনের পানি হয়তো উপরওয়ালার ইচ্ছায় সব কিছু ঠিক হয়ে যাবে। আর পানিটা কমে গেলে আসলে আমি মন থেকেও একটু স্বস্তি পাই। সিমরান না জন্মদিনের জন্য পাগল করে দিচ্ছে, যেহেতু জন্মদিনের ডেটটা পার হয়ে গেছে, তো উঠোনের পানি শুকালে হয়তো করব আমরা। তো এদিকে দেখো আমাদের পুরনো বাড়িতে কিন্তু চলে এসেছি ঘরের কাজকর্ম করে। আর এদিকে ঈশা কিন্তু ওর বুনুর সঙ্গে খেলা করছে। বুনু না, ওটা দিদিই হবে, কারণ আমার ননদের মেয়ে ওর থেকে প্রায় এক বছরের বড়। তো ওরা দুজনা এই যে হাঁড়িকুড়ি নিয়ে খেলাধুলো করছিল, আর এত ভালো লাগছিল সেটা কি বলবো। কারণ এই বাড়িতে কিন্তু আগে আমরা থাকতাম, আমাদের পুরনো বাড়ি। আর কাজের এতটাই প্রেশার, হয়তো এপাড়া ওপাড়া হওয়ার পরেও আমরা এই বাড়িতে আসার টাইম পাই না। যখন বলি না বছর সালে একবার করে আমাদের এরকম বাড়িতে কাজ হয়, তখনই কিন্তু আমাদের এই বাড়িতে আসা পড়ে, থাকা পড়ে। এখানে আপাতত ওই জায়রাই থাকে। তো বাড়ির পরিবেশটা তো দেখতেই পারছো, চারিদিকে পাট শুকানো, এদিকে উনুনে রান্না হচ্ছে। আমার যাই রান্না করছিল, মাংসটা করেছে, আলু সিদ্ধ ভাতটা বসিয়ে দিয়ে ও কিন্তু গা ধুতে চলে গেছিলো। আর সেই ফাঁকে আমি বললাম আমি একটু বসছি, তুমি এসো, তারপরে রান্নাটা পুরো কমপ্লিট হবে। তো ও তাড়াতাড়ি চলে গেল। এদিকে আমার ননদের ঘরের পাশে অনেকগুলো পাটকাঠি শুকাতে দেয়া আছে। তো গ্রাম্য পরিবেশ বলতে পারো আমাদের এই বাড়িতে আরও বেশি পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড দেখছিল কোন মাচানে লাউ আছে, কুমড়ো আছে, তো তার মধ্যে এদিকে খেতে বসিয়েও দেওয়া হয়ে গেছে। আর বেশি জন নেই, তিন চারজন হয়ে গেলে তারপরে আমরা বাড়ির লোকরা খেতে বসবো। তো এদিকে আমার জায়ের মেয়ে যা সবাই মিলে বাড়া টাড়া করে দিয়ে বেড়ে টেড়ে দিয়ে আমরা সন্ধ্যাবেলা যাব একটু ঘুরতে আজ। কেন জানো তো, আজ আমার ননদের বর কিন্তু আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। আর দুপুর থেকেই বারবার বলছিল খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে তারপরে কিন্তু আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে।
তো ওই কারণে আর কি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম মেলায়। চুড়িগুলো দেখছে তো মনে হচ্ছে সবকটা থেকে নিয়ে চলে যাই, এত সুন্দর কাচের চুড়ি না, পরি আর না পরি কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো এদিকে আমার যার মেয়ে, আমি দোলনা চড়ছিলাম, ওদিকে আমার যা দাঁড়িয়ে আছে, ননদ ওরা সব ওর ছেলে টেলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো মেলা থেকে ঘুরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার জায়ের মেয়েরা আমরা সবাই ঘুরে ক্লান্ত, এখন বাড়ি চলে যাচ্ছি।